ইতিহাসের সাক্ষী।
আজ থেকে তেতাল্লিশ বছর আগে প্রথমবারের মতো আকাশে ডানা মেলেছিল ইঞ্জিনের তৈরি বিশাল একটা পাখি, সুপারসনিক বিমান কনকর্ড। শব্দের চেয়েও দ্রুত গতির এই বিমান উড়াল দিয়েছিল ফরাসি শহর টুলুজের বিমানবন্দর থেকে। সালটা ছিল উনিশশো উনসত্তর, তারিখ দোসরা মার্চ। সেদিন ছিল খুব ঠান্ডা একটা দিন। বিমানবন্দরে তখন হাওয়া বইছিল খুব জোরে। রানওয়ের উপর দাঁড়িয়ে আছে কনকর্ড। বিমানের সামনে মুখের দিকে মাটির দিকে ঝুঁকে আছে লম্বা নাক আর দুটো ডানা বিমানের দুপাশে প্রসারিত। সংবাদ মাধ্যমের কর্মীরা বিমানবন্দরের ভেতরে রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে একটি মুহূর্তের জন্য। যাত্রীবাহী সুপারসনিক কনকর্ড শেষ পর্যন্ত আকাশে উড়াল দিতে সক্ষম হয় কিনা সেটাই নিজের চোখে দেখতে এসেছেন সংবাদকর্মীরা।
This is uh, Reg Turnell in Toulouse, and uh, right in front of me, Concorde is winding up her engines at the start of the runway. A magnificent sight with her beaky nose all ready to go.
ধারাভাষ্যকার বর্ণনা করছেন যে Toulouse বিমানবন্দরে তার একেবারে সামনে দাঁড়িয়ে আছে কনকর্ড।
We've had a long six-hour wait, and uh, half an hour we had to wait extra when one engine started and was shut off again.
রানওয়ের উপর বিমানটি তার ইঞ্জিন গুটিয়ে আনছে। তারপর বিমানের বর্ণনা দিচ্ছেন তিনি। দীর্ঘ ছ ঘন্টা ধরে তাদেরকে অপেক্ষা করতে হয়েছে।
Now you can hear her engines winding up
বাড়তি অপেক্ষা করতে হয়েছে আরও আধ ঘন্টা, কারণ বিমানের একটি ইঞ্জিন চালু হওয়ার পর তা বন্ধ হয়ে গিয়েছিল।
roar. Andre Turcat has now switched
উড়াল দিতে পাইলট প্রস্তুত। ফরাসি বিমান চালক আন্দ্রে টুরকা। সেদিন কনকর্ডের ককপিটে ছিলেন তিনি।
The cockpit was very, very silent. We were on board with the crew. The controls uh, was excellent, and we had computed, of course.
ককপিটের ভেতরে ছিল নীরবতা, আমরা তার ভেতরে ছিলাম। কিছু ক্রু সদস্য ছিল আমাদের সাথে। বিমানের পুরো নিয়ন্ত্রণ আমাদের হাতে। কম্পিউটার ডক ছিল আমাদের সামনে।
Now, at this moment, Turcat is pulling up the nose. Now, rotation. Now, with the smoke and dust rising from the tail, still on the ground, she's airborne.
বিমানটি কিভাবে উড়াল দিচ্ছে তার বর্ণনা দিচ্ছেন ধারাভাষ্যকার। নাক উঁচু করে ধরছে কনকর্ড, ঘুরে দাঁড়িয়ে উড়ালের জন্য প্রস্তুতি নিচ্ছে।
The Western world's first supersonic jet has taken to the air.
তার কিছুক্ষণ পর পশ্চিমা বিশ্বের প্রথম সুপারসনিক বিমান আকাশে উড়ল।
I had no problem in the takeoff. It was really, really easy.
বিমানটিকে আকাশে তুলতে আমার কোনো সমস্যা হয়নি। এটা ছিল খুব খুব সহজ।
We don't feel we read our instruments.
আমরা আমাদের গতি অনুভব করতে পারছিলাম, তবে এটা ছিল খুব মসৃণ।
Of course, the feeling is, uh, is there, and uh, it was smooth, and we just raised the nose at, uh, I would say, uh, fifteen degrees, something like that, and began our
তারপর বিমানের নাকটি ওপরের দিকে তুলে ধরলাম পনেরো ডিগ্রির মতো উঁচুতে। তারপরই ঘুরতে শুরু করলাম আকাশের পথে।
এই মুহূর্তটির জন্য অপেক্ষা করতে হয়েছে প্রায় এক দশকের মতো।
large circle around the, the airfield.
British আর ফরাসি সরকারকে বিনিয়োগ করতে হয়েছে কোটি কোটি ডলার। এই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে ইংলিশ চ্যানেলের দুপাশে কাজ করতে হয়েছে হাজার হাজার মানুষকে। ফলে এই উৎসবের একটা কারণ থাকতেই পারে।
There's a burst of clapping here from the journalists on the rooftops. She looks exactly like the drawings we've seen so often for five years past as she zips beautifully over this lovely French countryside.
Concorde যখন আকাশে উড়ল তখন ছাদের উপর দাঁড়িয়ে থাকা সাংবাদিকরা করতালি দিতে লাগল।
Her nose is up very steeply indeed, like a paper dart she looks now.
গত পাঁচ বছর ধরে তারা যে ধরনের স্কেচ দেখেছেন ঠিক সেরকম দেখাচ্ছে বিমানটিকে।
Black smoke streaming out from the four Rolls-Royce jet engines under the wing.
ফরাসি গ্রামাঞ্চলের উপর দিয়ে উড়ে গেল কনকর্ড। নাকটা খাড়া, পাখার নিচে ইঞ্জিন দিয়ে কালো ধোঁয়া বেরিয়ে আসছে।
She's uh, catching the sun.
উপরে খণ্ড খণ্ড মেঘ, মনে হয় সে সূর্য স্পর্শ করতে যাচ্ছে।
There's lovely broken cloud now, and Andre Turcat is climbing absolutely steadily up to ten thousand feet.
কনকর্ড উড়ে গেল দশ হাজার ফুট উপরে।
Yes, because of the, the complexity of instrumentation.
কনকর্ডের এই গতি আমরা উপলব্ধি করতে পারছিলাম, কারণ এর যন্ত্রপাতি ছিল জটিল।
Did you feel that you were making history? Excited?
No, we are not excited. <laughs> Proud, I would say, that's right.
আমরা একেবারেই উত্তেজিত হইনি, বরং আমি বলবো আমরা গর্বিত ছিলাম।
What did you say to your colleagues?
Or just the normal procedure. But uh, during the, our simulator training, I insist the other crew members to be as silent as possible in flight.
অন্যান্য বিমানেও আমি স্বাভাবিকভাবে যা বলে থাকি সেদিন সহকর্মীদের আমি সেটাই বলেছিলাম। অনুশীলনের সময় আমি তাদেরকে বলেছিলাম বিমানের ভেতর যতটা সম্ভব নিশ্চুপ থাকতে।
No, not at all. <laughs> Not at all.
না না, কখনোই ভাবিনি যে আমি ইতিহাসের অংশ হতে যাচ্ছি, বরং এখন এটা মনে হচ্ছে।
I think that now.
কুয়াশা আর ঝড়ো বাতাস উপেক্ষা করে সফলভাবে আকাশে উড়ল কনকর্ড। এর কয়েকদিন আগেও বৈরী আবহাওয়ার কারণে হতাশা তৈরি হয়েছিল উদ্যোক্তাদের মাঝে। শুধু খারাপ আবহাওয়া নয়, কনকর্ডকে আকাশে উঠতে গিয়ে মোকাবেলা করতে হয়েছে তীব্র সমালোচনা, এমনকি শত্রুতাও। সে সময় রেজ টার্নেল ছিলেন বিবিসির বিমান চলাচল বিষয়ক সংবাদদাতা।
I'd been covering the Concorde development for at least ten years, as everybody wanted me to do knocking stories about Concorde, its cost, it would be a disaster.
Concorde নির্মাণের এই পুরো প্রকল্পটি নিয়ে আমি কাজ করছিলাম অন্তত দশ বছর।
I never thought it would be a disaster.
সবাই চাইছিল আমি যাতে কনকর্ডের বিরুদ্ধে প্রতিবেদন তৈরি করি, বিশেষ করে কনকর্ডের খরচের কথা। সবাই বলছিল যে কনকর্ড হবে একটা বিপর্যয়। আমি কিন্তু কখনোই এরকম ভাবিনি।
Reporting what had happened was the easy part. It was the run-up and the organising and dealing with uh, worried people on the B B C, worried people on the airport.
কনকর্ডকে ঘিরে কি হচ্ছিল সেটা রিপোর্ট করা ছিল আমার কাজের খুব সহজ একটা অংশ।
That was the difficult part.
কিন্তু বিবিসির ভেতরে বিমানবন্দরে যারা এই বিমানের বিষয়ে উদ্বিগ্ন
Why were people so worried at the B B C and at, at the airport?
Well, as I say, it was all very hysterical because of the anti-Concorde protests, full, full-page advertisements in the newspapers about how this aircraft, when it flew supersonically, it would cause cathedrals to fall down and, uh, and blow up people's greenhouses.
ছিলেন তাদের কাছে পৌঁছাতে পারা ছিল সবচেয়ে কঠিন। এটা আজ ইতিহাসের মতো। কনকর্ডের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ হয়েছে। সংবাদপত্রের পাতা জুড়ে এর বিরুদ্ধে বিজ্ঞাপন ছাপা হয়েছে। বলা হয়েছে দ্রুতগতিতে চলার সময় বিমানটি কিভাবে ভেঙে পড়বে, চুরমার করে দেবে নিচের সবুজ বাড়িঘর।
বিলাসবহুল এই কনকর্ডের দীর্ঘমেয়াদী বাণিজ্যিক সম্ভাব্যতা নিয়েও প্রশ্ন করা হয়, কেননা এই প্রকল্পে যুক্তরাষ্ট্র বিনিয়োগ করেনি। বিশ্ব বিমান শিল্পে আমেরিকাকে ধরা হয় নেতৃত্ব দানকারী দেশ হিসেবে। কয়েক বছর পর এই খবরও বেরিয়ে আসে যে ব্রিটিশ সরকারের অনেক মন্ত্রীও সে সময় পেছনে ব্যক্তিগতভাবে ব্যয়বহুল এই প্রকল্পের বিরোধিতা করেছিলেন। সহকর্মীদের তারা সতর্ক করে দিয়েছিলেন যে শেষ পর্যন্ত এই কনকর্ড একটা বিপর্যয়ে রূপ নিতে পারে। এই প্রকল্পে ব্রিটেনের বিনিয়োগ ছিল অর্ধশত কোটি ডলারেরও বেশি। সে সময় ষাটের দশকে অর্থের এই পরিমাণ ছিল হিসেবেরও বাইরে। কিন্তু উনিশশো উনসত্তর সালের মার্চে উদ্বোধনী উড়ালের পর ব্রিটেনের বিমান চলাচল মন্ত্রী জুলিয়ান এমরি ছিলেন দারুণ এক মুডে।
Well, it is, of course, immensely satisfactory news to me, and a cause of great relief as well as satisfaction.
And your basic confidence in the project?
It remains as strong as ever.
আমার জন্য এটা ছিল দারুণ সন্তোষজনক একটা খবর।
No major airline in the world will be able to do without flying Concorde.
আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম। সন্তুষ্টিও ছিল আমাদের, ছিল প্রচণ্ড আত্মবিশ্বাস।
Pan American and T W A and so on.
বিশ্বের বড় কোনো বিমান সংস্থা কনকর্ড না কিনে এই কাজটা করতে পারবে না।
And if they sell somewhere around eight million pounds a copy, and it may be a little more, this is going to bring in immense sums of foreign to the British and French economy.
প্রথম কথা হলো, এই বিমান ব্রিটেন আর ফ্রান্সের অর্থনীতিতে প্রচুর বৈদেশিক মুদ্রা নিয়ে আসবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা জানতে পারলাম ফ্রান্স ও ব্রিটেনের মতো মধ্যম আকারের অর্থনীতিও এরকম প্রযুক্তির বিমান তৈরি করতে সক্ষম, যা সারা বিশ্বের সাথে প্রতিযোগিতা করতে পারে।
That's the first thing. The second aspect of the fact is, of course, that it now learned, and all there is of
এই প্রকল্পটা রয়ে গেল অ্যাংলো ফরাসি প্রকল্প হিসেবে। আর কোনো দেশ এই স্বপ্ন কিনতে এগিয়ে আসেনি। তবে পাইলট আন্দ্রে টুরকা এবং তার ক্রুদল সেদিন যে কিংবদন্তি সম এই বিমান নিয়ে আকাশে উড়াল দিয়ে নিরাপদে আবার মাটিতে নেমে আসলো, এই সাফল্যই যথেষ্ট ছিল অন্তত তাদের জন্য। Pilot Andre Turcat.
The, the only purpose for the flight was to record the, the, the speed and so on, and then to tell the six hundred people on the airfield to say, yes, you have seen the, the machine flies and it flies well, and now go home and we will work.
এই উড্ডয়নের একমাত্র উদ্দেশ্য ছিল কনকর্ডের গতিসহ অন্যান্য আরও কিছু বিষয় রেকর্ড করা এবং তারপর ছশো মানুষকে বলা যে হ্যাঁ, আপনারা দেখেছেন বিশাল এই বিমানের যন্ত্রটি আকাশে উঠতে পারে, এখন আপনারা বাড়ি ফিরে যান আর আমরা বাকি কাজ সারি।
প্রথম ব্রিটিশ কনকর্ড আকাশে উড়ল সে বছরেই এপ্রিল মাসে, আর কনকর্ড প্রথমবারের মতো সুপারসনিক হল অক্টোবরে। আর প্রথম বাণিজ্যিক ফ্লাইটের জন্য অপেক্ষা করতে হল আরও সাতটি বছর। কিন্তু রাজধানী প্যারিসের কাছে বিমানটি যখন দুর্ঘটনার মুখে পড়ল, যাতে নিহত হয়েছিল একশো তেরো জন, তার তিন বছর পর দু হাজার তিন সালের অক্টোবর মাসে বিশাল আকৃতির এই পাখিটি শুরু করল তার বাণিজ্যিক অভিযাত্রা। আন্দ্রে টুরকা তখনও ছিলেন বিমানে।
It was a, a pity to, to abandon Such a operation, and in fact, for all these years, the, the twenty-seven years uh, flight of Concorde, it was for all the people like a dream.
এই ধরনের একটা অপারেশন বন্ধ করে দেওয়া ছিল খুব দুঃখজনক ঘটনা। গত সাতাশ বছর ধরে আকাশে কনকর্ডের চলাচল মানুষের কাছে ছিল স্বপ্নের মতো।
And this is still there because it's uh, worthwhile for engineers to dream before.
এই স্বপ্ন এখনো সজীব। ইঞ্জিনের নকশা তৈরি করার আগে প্রকৌশলীরা এই স্বপ্নটা তৈরি করতে পেরেছিলেন।
পাইলট আন্দ্রে টুরকার বয়স এখন একানব্বই। বিমান চালনা থেকে অবসর নিয়েছেন, থাকেন দক্ষিণ ফ্রান্সে, আত্মজীবনী লিখছেন। আর সাংবাদিক রেজ টার্নিল বিবিসি থেকে অবসর নেওয়ার পর বসবাস করছেন ইংল্যান্ডের দক্ষিণাঞ্চলে।